Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। মা আজকে ফুলকপির এক ফুলকপি দিয়ে একটা ভেজ রেসিপি করে দেখাবে, যেটা খেতে খুব দারুণ হয় আর অনেকের বাড়িতেই হয় আর অনেকে খেতেও ভালোবাসে। তো সেটা হচ্ছে ফুলকপির রোস্ট। তো আসুন দেখে নিই মা কীভাবে ফুলকপির রোস্ট বাড়িতে করে। আচ্ছা, এখানে ফুলকপিটা ফুলকপি রয়েছে, এটা ভাপা না মা? মা এটা গরম জলে ভাপিয়ে রেখেছে যাতে পোকামাকড় কিছু পোকা টোকা থাকলে কিছু কোনো কিছু থাকলে সেটা বেরিয়ে যায়।
নুন দিয়ে, ময়লা ময়লা
আচ্ছা, আর একটা কথা, এটা ম্যারিনেট করা রয়েছে এক ঘন্টা ধরে। কী কী দিয়ে ম্যারিনেট করা হচ্ছে আমি সেটা বলছি। এখানে রয়েছে পোস্ত কাজু পেস্ট আছে এখানে, এটা কাজু পেস্ট, এটা পোস্ত পেস্ট।
এই যে দেখা,
আচ্ছা, এখানে মা এটা করে রেখে দিয়েছে, তাও বলে দিচ্ছি, একসাথে করে রেখে দিয়েছে কৌটো থেকে নামিয়ে। এই যে পোস্ত আর কাজু, আর এটা কাজু আর ওটা পোস্ত।
এটা কাজু বাটা, এটা পোস্ত বাটা।
হ্যাঁ, আর এখানে মা একসাথে মিক্সড করে রেখেছে, এটা ম্যারিনেট করতে হবে বলে মা আগে থেকে করে রেখে দিয়েছে। এটা এক ঘন্টা ধরে ম্যারিনেট করেছে। এটার মধ্যে রয়েছে এই, এটা হচ্ছে সেই মিক্স যেটা মিশ মানে মা তৈরি করে রেখেছে। এর মধ্যে আছে পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আবারও বলে দিচ্ছি, পোস্ত, কাজু আর আদা লঙ্কা, আদা আর কাঁচা লঙ্কা বাটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। এবার আসুন রেসিপিটা স্টার্ট করা যাক। আবারও বলে দিচ্ছি, পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এটা দিয়ে মা ফুলকপিটা এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছে। ফুলকপিটা এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছে, আর বাদ বাকিটা এখানে রয়েছে। এবার ওই তেলের মধ্যে মা দিয়ে দিচ্ছে ম্যারিনেট করা ফুলকপি। আর বাদ বাকি যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে মা দিতে থাকবে, আমি বলতে থাকবো। আর এখানে এইটা টক দই লাগছে, এই যে টক দইটা মা ফেটিয়ে রেখে দিয়েছে, সেটা দেখিয়ে দিলাম, মানে সেটা রাখা রয়েছে, সেটা দেখালাম।
মেশানি ততক্ষণ মিশিয়ে নিই, দুটোটা হবে।
হুম হুম আচ্ছা, এখানে দই রয়েছে, দইয়ের মধ্যে কি কি মা মেশাচ্ছে একটু দেখে নি। এখানে মেশাচ্ছে হলুদ, এটা হচ্ছে রোস্টেড জিরে আর ধনে গুঁড়ো।
জিরে ধনে গুঁড়ো।
মা এইমাত্র খালি কড়াইয়ের মধ্যে ধনে আর জিরে ভেজে নিয়ে, মানে খালি কড়াই নেড়ে নিয়ে তারপরে এটা বেটে নিয়েছে, গুঁড়ো করে নিয়েছে। সেটা ধনে আর জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে রোস্টেড। এরপরে দেওয়া হচ্ছে রঙের জন্য রেড চিলি পাউডার, তারপরে দেওয়া হচ্ছে নুন। আর এই যে ফুলকপিটা মা ভাজছে। ফুলকপি রোস্ট অনেক বাড়িতেই হয়, আর নানা রকমভাবে নানান এক একজন এক এক রকমভাবে করেন। মা যেভাবে করে আমি শুধু সেই প্রসেসটাই তুলে ধরলাম। আশা করি মায়ের করা এই প্রসেসটা আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। বাড়িতে একবার করে দেখবেন। একটু তেল।
হুম
আচ্ছা, এখানে একটা কথা, ফুলকপি ভাজা হয়ে গেছে?
হুম কপি
আচ্ছা, কপিটা ভাজা হয়ে গেছে। এরপরে মা যে এখানে দইয়ের সাথে যে ড্রাই মশলাগুলো দিল, মানে নুন, হলুদ, রেড চিলি পাউডার, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, সেগুলো একসাথে মিক্সড করে নিচ্ছে।
করে এবার তেলের মধ্যে
এবার তেলে দিয়ে দিচ্ছে। এই ফুলকপির রোস্ট মা যেটা করছে, মা যেভাবে করছে, এটা কিন্তু রুটি, লুচি, পরাঠা এগুলো দিয়ে খেতে বেশি ভালো লাগে, মানে এগুলো দিয়েই ভালো লাগে আর কি, বা পোলাও ফ্রাইড রাইসের সাথেও ভালো লাগে।
মার রেসিপিটা হতে হতে আমি যে রিকোয়েস্টটা রোজ আপনাদের করি সেটা হচ্ছে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। মা নানা রকমের রেসিপি যেগুলো করে সেগুলো দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন আর চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। দেখুন আমি আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি। মা খুব ভালোভাবে এটা কষে নিল। দেখুন পালি পাখি আসতে শুরু করে দিয়েছে, ওদের খাবার টাইম হয়ে গেছে। মা ওটা কষতে কষতে আমি একটু দেখিয়ে নিই বাইরেটা। এই দেখুন, দেখতে পাচ্ছেন আশা করি, তারে বসে আছে ইলেকট্রিক তারের ওপরে। আচ্ছা, এদিকে মার হয়ে এসছে, মানে এখনও রেসিপিটা অনেকটা বাকি আছে, কিছুটা হয়েছে। এই দেখুন আমি আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি, চারপাশ থেকে তেল রিলিজ করছে, ভালো করে দেখতে পাচ্ছেন, এই জন্য আমি আরও একটু এগিয়ে নিয়ে গেলাম। আচ্ছা, এটা সেই পেস্ট যে পেস্টটা দিয়ে মা ম্যারিনেট করে রেখেছিল, এটা আবার ইউজ হবে। এটার মধ্যে রয়েছে পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট।
এবার দেবো চিনি।
আচ্ছা, যেহেতু নিরামিষ রেসিপি তাই মা চিনি দিচ্ছে, আর টক দই আছে বলে ব্যালেন্স করার জন্য চিনিটা দিচ্ছে। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, যারা চিনি খান না তারা চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন। ও এখনও বসে রয়েছে, ও শুধু একাই না, আস্তে আস্তে অনেকে আসবে, নানা রকমের পাখি আসে।
দেখুন কত ইয়ম্মি দেখতে হয়েছে, আর চারপাশ থেকে তেল রিলিজ করছে, ভালোভাবে বুঝতে পারছেন। কি চিৎকার করছে গো এই ছোট কুকুরটা।
হ্যাঁ, এবার দেবো এলাচ,
আচ্ছা, এখানে মা এলাচ ফাটিয়ে রেখে দিয়েছে, সেটা মা দিয়ে দিচ্ছে। প্রায় রেসিপিটা হয়ে এসছে। দেখুন চারপাশ থেকে তেল কিরমভাবে রিলিজ করছে। মা একটু দাঁড়াও, এই দেখুন, আশা করি দেখতে পাচ্ছেন, বুঝতেও পারছেন।
এবার দেবো ঘি।
এবার মা নামানোর আগে এই যে ঘি রয়েছে মায়ের হাতে, ঘি দিয়ে নামিয়ে নেবে।
তেল বেরোচ্ছে কিরম,
হ্যাঁ, এই দেখুন চারপাশ থেকে তেলটা কিরম রিলিজ করছে, পুরো ভালো গেছে। তো আজকের recipe ফুলকপি roast almost done, almost না হয়ে গেছে না মা, একদম টোটালি ডান। এবার মা ডিশে ট্রান্সফার করবে, এখন ready to serve, ready to eat. তো আজকের রেসিপি আশা করি আপনাদের পছন্দ হবে। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আশীর্বাদ করুন, আমি আর মা যাতে এই চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি। ভালো থাকবেন। মা ডিশে ট্রান্সফার করছে, আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আজকের রেসিপি এই অবধি।
কাজু বাটা রয়েছে তো তলায় লেগে গেছে,
কাজু বাদাম রয়েছে তো লেগে গেছে অলরেডি, এই যে।
লেগে গেছে তলায়।
তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।